আমার হাতে একটা জাদুর কাঠি আছে। এই জাদুর কাঠির কথা মনে উঠলে আমাদের মনে হয় কি হ্যারি পটারের কথা। হ্যারি পটার হচ্ছে একটা বিখ্যাত চলচ্চিত্র। এটা হচ্ছে মূলত বাচ্চাদের নিয়ে তৈরি করা। হ্যারি পটার হচ্ছে এমন একটি চলচ্চিত্র যেটা ম্যাজিক নিয়ে তৈরি। কিন্তু হ্যারি পটারের মতোই হ্যারি পটারের এই যে ম্যাজিক্যাল যে বক্স, সেটাও কিন্তু আমার হাতে আছে এখন। কিন্তু এই ম্যাজিক বক্সটা আমি কোথা থেকে পাইছি সেটা কি জানো তোমরা? আমি এখন আছি বাংলাদেশের হগওয়ার্টসে, এবং হ্যারি পটারের বক্স যখন আছে, আমার কাছে যখন জাদুর স্টিক আছে, ম্যাজিক্যাল ওয়ান্ড আছে, তাহলে নিশ্চিত আমাদের আশেপাশে জাদুকরও আছে বা ম্যাজিশিয়ান। হ্যারি পটারের ডাম্বলডোরের মতো, প্রফেসর ডাম্বলডোরের মতো একজন ম্যাজিশিয়ান। আচ্ছা, ম্যাজিশিয়ান যখন আছে, এত কিছু যখন একটা এনভায়রনমেন্ট আছে, তাহলে একটা ম্যাজিক দেখি। আচ্ছা, কি দিয়ে দেখানো যায়? আমার কাছে একটা একশো টাকার নোট আছে, আপনি কি একশো টাকার নোটটা দিয়ে ম্যাজিক দেখাতে পারবেন?
দাও দেখি।
একশো টাকার নোটটা দিয়ে?
এটা একশো টাকার নোট, তুমি কি দেখতে পাচ্ছ?
হুম, হ্যাঁ পাচ্ছি।
হ্যাঁ, কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছি না। তোমরা দেখতে পাচ্ছ একশো টাকার নোট?
হ্যাঁ,
এটা তো আমার কাছে সাদা কাগজ মনে হচ্ছে, মনে হয় না তোমার?
না, এটা একশো টাকার নোট।
শিওর?
শিওর?
সাদা মনে হয় না তোমার?
না,
হ্যাঁ, আচ্ছা, তোমার চোখে একটা পর্দা পড়ে আছে, পর্দাটা সরিয়ে দিলে এটা কি হবে? সাদা দেখতে পাবা তুমি। আর এই পর্দা সরানোর জন্য আমাদের কাছে কি আছে? একটা ট্রের মতো আছে।
এটা তো একদম ফাঁকা,
হ্যাঁ, একদম ফাঁকা, একদম পাতলা, তাই তো? এই ট্রেতে এই একশো টাকার নোটটা দিয়ে দিতে হবে, আর এটা পর্দাটা খুলে দিতে হবে ঠিক এইভাবে। আর এই যে এতক্ষণ যে সাদা টাকাটা, সাদা কাগজটা তোমরা দেখতে পাও নাই, সেটা কিন্তু এখন একদম পরিষ্কার সাদা, তাই না?
এক সাদা কাগজ।
এই তোমার একশো টাকার নোট।
এটা কিভাবে সম্ভব?
এটাই ম্যাজিক।
মনে হচ্ছে রিয়াল হগওয়ার্টসে চলে আসছি। শুধু যে এরকম হ্যারি পটার তা কিন্তু না, এরকম শুধু এই ম্যাজিকও না, এরকম বিভিন্ন ম্যাজিক এই ম্যাজিশিয়ান দেখাতে পারে। এবং এনার নাম হচ্ছে প্রিন্স হারুন, যাকে আমরা বলতে পারি বাংলাদেশের ডাম্বলডোর বা বাংলাদেশের যে বিভিন্ন ম্যাজিশিয়ান আছে তাদের সাথে তুলনা করতে পারি।